বিসমিল্লাহির রহমানির রহিম। Internet Madrasa য় সকলকে স্বাগতম। আজ আমরা মৃত নাবালেগ সন্তান কার কার জন্য সুপারিশ করবে সেই সম্পর্কে জানব এবং শেষে মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম সম্পর্কিত ছোট্ট একটি মেসেজ শুনব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের মৃত্যুর পূর্বে তিনটি নাবালেগ শিশু আখিরাতে পাঠিয়ে দেয়, সেই শিশু তার জন্য দোজখ থেকে রক্ষা করার ক্ষেত্রে মজবুত কেল্লার ভূমিকা পালন করবে। এটি শুনে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আমি দুটি সন্তান অগ্রে পাঠিয়েছি, আমার ব্যাপারে আপনার কি অভিমত? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি দুটি শিশু অগ্রে পাঠায় তার ব্যাপারেও ওই একই হুকুম। তারপর হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আমি মাত্র একটি সন্তান পাঠিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজনের ব্যাপারেও একই সিদ্ধান্ত। মিশকাতুল মাসাবি। স্বীয় সন্তানকে আখিরাতে আগে পাঠানোর অর্থ হলো মাতা পিতা অথবা দুজনের কোনো একজন বেঁচে থাকা অবস্থায় সন্তানের ইন্তেকাল হওয়া। সন্তানের ইন্তেকালে মাতা পিতার যে কষ্ট হয় তার পরিদান হিসেবে আল্লাহ তাআলা এ পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। উক্ত সন্তান মাতা পিতাকে ক্ষমা করানোর জন্য চেষ্টা করবে। যদি সন্তান অসম্পূর্ণ অবস্থায় প্রসব হয়ে যায় তবে সেও মা বাবার মুক্তির জন্য চেষ্টা চালাবে। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, অসম্পূর্ণ শিশু তার মা বাবার নাজাতের জন্য তখনই জোর সুপারিশ করবে যখন তার মা বাবা দোজখে চলে যাবে। জোরালো সুপারিশের কারণে তাকে বলা হবে যে, হে অসম্পূর্ণ শিশু, যে তার মা বাবার ক্ষমার জন্য পালনকর্তার নিকট জোর সুপারিশ করেছ, তুমি স্বীয় মা বাবাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। তারপর সে তার নাভি দিয়ে মা বাবাকে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নাবালেগ সন্তান মৃত্যু হলে পূর্ণ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। মেসেজটি হলো,
আলহামদুলিল্লাহ, আমাদের সকলের প্রিয় Internet Madrasa সারা বিশ্বের জেনারেল লাইনে পড়ুয়া আট বছর বয়স থেকে শুরু করে সকল বয়সের মানুষের কথা চিন্তা করে সরাসরি মাদ্রাসা এডুকেশন প্রোগ্রাম চালু করেছে, যেখানে যে কোনো দেশ থেকে সরাসরি যে কোনো বয়সের নারী পুরুষ বড় বড় মুহাক্কিক আলেমগণের কাছ থেকে কোরআনুল কারিম সহি শুদ্ধকরণ, জীবন ঘনিষ্ঠ মাসআলা মাসাইল, হাদিস শরীফ এবং সুন্নতের প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ লাভ করতে পারবে। এছাড়া ছয় বছরের লং কোর্সের মাধ্যমে সকল কিতাব আরবিতে পড়া এবং পড়ানোর দক্ষতা অর্জন করতে পারবে। এর জন্য প্রয়োজন হবে শুধু হাই স্পিড ইন্টারনেট কানেকশন এবং স্কাইপি আইডি। আর এ বিষয়ে বিস্তারিত জানতে এখনই ব্রাউজ করুন W W W dot internet Madrasa dot com, যার লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারি এবং সেখানে রেজিস্ট্রেশন করে আমরা মাদ্রাসা এডুকেশন প্রোগ্রামে যুক্ত হয়ে যাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।